মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। ও হো সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। মাদ্রাসা কলেজে কি বা স্কুল কলেজে কি বা স্টুডেন্ট, পাগড়ি জুব্বা ধরে স্যুট টাই করে পাঞ্জাবি কি বা শার্ট প্যান্ট, কেউ বা আওয়ামী লীগ, বিএনপি, তাবলীগ, জামাত বা আর কোনো দল, কেউ ছুটে কেউ বলে সব ভুল, কেউ থামে কেউ বলে চল। যত হোক গালাগালি স্বার্থের চালাচালি ভিন্ন মতের সংঘাত, সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। সবাই সবাই মোরা মোহাম্মদের উম্মত। সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। কেউ পথে কেউ ঘোরে, কেউ পড়ে কেউ লড়ে, কেউ খেলে কেউ লিখে যায়, কেউ করে প্রেম প্রীতি কেউ ধরে সংস্কৃতি, কেউ মাঠে কেউ মিডিয়ায়, কেউ মুখে দাঁড়িয়ে রাখে কেউ ক্লিন শেভ থাকে, কেউ করে ভুল কেউ ঠিক, কেউ শুনে কেউ মানে কাউকে বা জমটানে, কেউ ভীতু কেউ নির্ভীক, সত্যকে কেউ খুঁজে কেউ সহজেই বুঝে, কেউ করে বেশি উৎপাত। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও হো সবাই মিলাও মোরা মুহাম্মাদের উম্মত। কৃষক শ্রমিক কেউ চাকরি বণিক কেউ সাদা কালো ধনী অসহায়, আদর্শবান কেউ আলটা মডার্ন কেউ বেশি চলে যুগের হাওয়ায়। কৃষক শ্রমিক কেউ চাকরি বণিক কেউ সাদা কালো ধনী অসহায়, আদর্শবান কেউ আলটা মডার্ন কেউ বেশি চলে যুগের হাওয়ায়। কেউ পরহেজগার কেউ বা গুনাহগার, কেউ ভালো মন্দের সন্ধি, কেউ সত্যের কাছে কেউ বা এখনো আছে বিজাতির চেতনায় বন্দী। যে কথায় যে বলুক যে কথায় যে চলুক এক পরিচয় সব গাছ, সবাই মিলাও হাতে হাত। দেখেন অন্য অন্য শিল্পীরা, অপসংস্কৃতিতে শিল্পীরা আছে, তারা যখন গান গায়, কখনো কোনো গান গায়, তখন তাদের সাথে তাকদিমাদিন থাকে। আমাদের সাথে কিন্তু আছে কিছু আল্লাহর দেওয়া কণ্ঠ এটা দিয়ে গেছে। তো আমাদের সাথে আপনারা একটু যদি না গান তাহলে কিন্তু হবে না। আপনারা যদি একটু গানটা একটু বিশ্রাম নিতে পারি, পারবেন না? সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও হো সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। কেউ কিছু কবি কবি কেউ কিছু বিপ্লবী, বুকে পিঠে যার যাব চিত্র। কারো বড় প্রিয়জন মাইকেল জ্যাকসন, কেউ বা ম্যারাডোনার মিত্র, কারো বা নেপোলিয়ন, আইনস্টাইন, ডারউইন, গোলকি, মান্টুয়েন, নিউটন, কারো বা সক্রেটিস, এরিস্টটল, কারো লেনিন, স্টালিন কিংবা নিক্সন। কেউ কিছু কবি কবি কেউ কিছু বিপ্লবী, বুকে পিঠে যার যাবে চিত্র। কারো বড় প্রিয়জন মাইকেল জ্যাকসন, কেউ বা ম্যারাডোনার মিত্র, কারো বা নেপোলিয়ন, আইনস্টাইন, ডারউইন, গোর্কি, মান্টুয়ান, নিউটন, কারো বা সক্রেটিস, অ্যারিস্টটল, কারো লেনিন, স্টালিন কিংবা ডিকসন, কারো বা শেক্সপিয়র কিংবা কারো নজরুল কিংবা কারো রবীন্দ্রনাথ। সবাই মিলাও হাতে হাত, ওরা মুহাম্মাদের উম্মাহ। ও হো, সবাই মিলাও হাতে হাত, ওরা মুহাম্মাদের উম্মাহ। ও হো, সবাই মিলাও হাতে হাত, ওরা মুহাম্মাদের উম্মাহ। মতপথ পরিচয় হয়তো বা এক নয়, যার বুকে আছে ইসলাম, ঐক্যের অনুভবে তাকেই করতে হবে সত্যের পথে সংগ্রাম। মতপথ পরিচয় হয়তো বা এক নয়, যার বুকে আছে ইসলাম, ঐক্যের অনুভবে তাকেই করতে হবে সত্যের পথে সংগ্রাম। এর অর মতবাদ আজ থেকে সপ্তাহ নামাজ জপর দৈনিক, বুকে গেল কোরআন, আমরা মুসলমান মুহাম্মাদের সৈনিক। ইথারে ইথারে আজ ছড়াও এই আওয়াজ, দিকে দিকে দাও সংবাদ। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মাহ। ও হো, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মাহ। এবার যে মুহাম্মদ, ঠিক না? আমি এটুকু বলার পর আমরা ঠিক বললাম, তারপর আমরা সঙ্গীত শেষ ইনশাআল্লাহ। মিথ্যার পৃথিবীতে সত্যের সন্ধান দিয়েছেন যে মুহাম্মদ, বিশ্ব মানবতার মুক্তির পয়গাম দিয়েছেন যে মুহাম্মদ, শান্তি সাম্য আর সম্প্রীতি কাকে বলে শিখালেন যে মুহাম্মদ, বিশ্বের নেতাদের নেতৃত্বের পথ দেখালেন যে মুহাম্মদ, সর্বকালের সেরা রাষ্ট্রনায়ক তিনি রাজনীতিবিদ যে মুহাম্মদ, যুদ্ধের ময়দানে লড়াকু যোদ্ধা বীর সৈনিক যে মুহাম্মদ, ক্ষুধার্ত সম্বলহীন সাথীদের নিয়ে দাঁড়ালেন যে মুহাম্মদ, বদলে দিলেন সব, ঘটালেন বিপ্লব, অবাক তাকিয়ে থেকে বিশ্ব, তার মতো কেউ নয়, আগে বা পরেও নয়, আমরা সেই নেতার শিষ্য। সবাই মিলাও হাতে হাত, ওরা মুহাম্মাদের উম্মাহ। ও সবাই মিলাও হাতে হাত, ওরা মুহাম্মাদের উম্মাহ। ও সবাই মিলাও হাতে হাত, ওরা মুহাম্মাদের।